এই আন্দোলনের প্রত্যেকটা যোদ্ধা আমাদের যোদ্ধা, আমাদের দেশের যোদ্ধা, তাদেরকে কোনো বিভাজনের মধ্যে ফেলা যাবে না। আমরা আমাদের শিবির এবং সাধারণ ছাত্ররা যারা আন্দোলন করেছিল তাদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থেকে এই আন্দোলনে এই আন্দোলনকে মঞ্জিলে মকসুদে পৌঁছানোর জন্য আমরা চেষ্টা করেছি। মানুষ দেখেছে ওই রাজনৈতিক দলগুলোর সবচাইতে বড় ব্যর্থতা ছিল তারা তাদের নেতা কর্মীদেরকে আদর্শের আলোকে কোনো প্রশিক্ষণ দিতে পারে নাই, গড়ে তুলতে পারে নাই। নেতারা কর্মীদের উপরে কমান্ড চালাতে পারে নাই, কর্মীরা নেতাদের উপরে আস্থা রাখতে পারে নাই। যে তিনটা বড় দল বিগত দিনে শাসন করেছে তার একটি দল এখনো ক্ষমতায় যেতে চায়। একটু আগে শিবিরের নেতা জাহিদুল ইসলাম বলেছেন তারা শুধু আভ্যন্তরীণ হানাহানিতে প্রায় দুই শতাধিক লোককে তাদের জীবন কেড়ে নিয়েছেন শুধু রাজনৈতিক হীন স্বার্থে। শুধু এখানেই শেষ নয়, কে এমপি হবেন দশ বারো জন ক্যান্ডিডেট, যখন একজনের নাম ঘোষণা করা হয় বাড়ি বাকি এগারো জন জনগণের উপরে হামলে পড়ে, তারা সিএনজির উপরে হামলা করে, বাসের উপরে হামলা করে, অনেক জায়গায় শিশু আহত হয়েছে, নারী আহত হয়েছে। এই ধরনের ডার্টি পলিটিক্স বাংলাদেশের জনগণ আর চায় না। সুতরাং সঙ্গত কারণেই এখন মানুষ বিকল্প চাচ্ছে। বাংলাদেশের মানুষের সামনে গত চুয়ান্ন বছরে জামাতে ইসলামী যে গঠনমূলক সুশৃঙ্খল মানবিক রাজনীতি উপহার দিয়েছে, এখন মানুষের সামনে জামাত ছাড়া কোনো বিকল্প আপাতত নেই। বিশেষ করে গত জুলাই আন্দোলনে জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব মধ্য জুলাই থেকে এই আন্দোলনের পিছনে তার মন মানসিকতা, চিন্তাধারা, অর্থনৈতিক এবং সব ধরনের সাপোর্ট দিয়ে এই আন্দোলনকে তিনি যেভাবে সফল করেছেন এবং এই আন্দোলন যেভাবে বাংলাদেশের মূল পরিবর্তন করে দিয়েছে, আমি শুধু সংক্ষেপে এক মিনিটে সেই আন্দোলন সম্পর্কে কথা বলতে চাই। সেই আন্দোলন মধ্য জুলাই এসে নতুন রূপ ধারণ করে কমপ্লিট শাটডাউনের মধ্য দিয়ে, সেই সময় ডাক্তার শফিকুর রহমান সাহেব উত্তরার একটা বাড়িতে আমাদের কয়েকজনকে ডেকে যে কথা বলেছিলেন যে এবারের এই আন্দোলন কোন দলের আন্দোলন নয়। তিনি বলেছিলেন, আমি জানি না এই আন্দোলনের পরিণতি কি হবে, কিন্তু এই আন্দোলনের প্রত্যেকটা যোদ্ধা আমাদের যোদ্ধা, আমাদের দেশের যোদ্ধা, তাদেরকে কোনো বিভাজনের মধ্যে ফেলা যাবে না। তিনি বলেছিলেন, তোমরা হাসপাতালে চলে যাও, যারা শহীদ হয়েছে তাদের বাড়িতে যাও, আহতদের পাশে দাঁড়াও।
সেই থেকে এই আন্দোলনকে আমরা আমাদের জান প্রাণ দিয়ে সব ধরনের সহযোগিতা করেছি। প্রত্যেকটা কর্মসূচি নির্ধারণে তিনি কমিটি গঠন করে দিয়েছিলেন। সেই কমিটির মাধ্যমে আমরা আমাদের শিবির এবং সাধারণ ছাত্ররা যারা আন্দোলন করেছিল তাদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থেকে এই আন্দোলনে এই আন্দোলনকে মঞ্জিলে মকসুদে পৌঁছানোর জন্য আমরা চেষ্টা করেছি।